নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ওরিও বিস্কুট দিয়ে কেক তৈরি করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 4 প্যাকেট ওরিও বিস্কুট নিয়েছি। বিস্কুটের ভিতরে যে ক্রিমটা আছে, এই ক্রিমটাকে আমি কিন্তু বার করে নেবো এইভাবে। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে আমি বিস্কুটের ভিতরে সব ক্রিমগুলোকে বার করে নেব। আমি কিন্তু এখানে সব বিস্কুটগুলো থেকে ক্রিম বার করে নিয়েছি। এবার আমি এতে গুঁড়ো করে নেব। সব বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে চিনি পিষে রেখেছিলাম, চিনি কিন্তু এখানে বেশি দেব না, 2 চামচের মতন চিনি দিলাম। বেকিং পাউডার দিলাম আমি হাফ চামচ, বেকিং সোডা দিলাম 1 চিমটে। সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সাদা তেল দিলাম একটু, 3 চামচের মতন, 3 চামচ আর একটু। এবার আমি দুধ দিয়ে এটাকে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব কেকের। এটা কিন্তু আমি 1 থেকে 2 মিনিটের মতন এরকম ভালো করে ফেটিয়ে নেব। যে ক্রিমগুলো আমি বিস্কুট থেকে বার করে নিয়েছিলাম, সেই ক্রিমের হাফ আমি কেকের এই বেটারটাতে দিলাম। আবারও ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, এই দেখুন। এখন আমি এটাকে একটু ঢেকে রাখবো। এবার কেকের প্যানটাতে তেল লাগিয়ে নেব। হাত দিয়ে চারপাশে ভালো করে লাগিয়ে নেব সাইডগুলোতে। এখানে একটা কাগজ কেটে নিয়েছি আমি, এটার মাপে একটা, এটার উপরেও একটু তেল লাগিয়ে নেব কাগজটার উপরে। এবার একবার ঘেটে নেব ভালো করে।
এবার এতে ঢেলে দেবো। আজকে কেকটা তৈরি করব কুকারে, সেই জন্য কুকারটা এখন আমি প্রি হিট করতে দেব। আমি কিন্তু এখানে নুন দেব কুকারের তলাতে। নুনটা হাত দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। 5 থেকে 10 মিনিটের মতন আমি প্রি হিট করে নেব। এখানে কুকারের যে সিটি আর রাবার দুটোই কিন্তু খুলে নিয়েছি। ঢাকানটা উপর থেকে এভাবে ঢেকে রাখবো। হয়ে গেছে প্রি হিট। এবার আমি কেকের পাত্রটি বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এবার আমি কুকারটাকে ঢেকে দেবো। কুকারটা লাগিয়ে নিচ্ছি আমি এখানে। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে একদম আমি কমিয়ে রাখছি। এটা হতে দেবো 20 থেকে 25 মিনিটের মতন হতে দেবো। ঢাকা খুলে দেখে নেবো। এই দেখুন হয়ে গেছে। 20 থেকে 25 মিনিটের মতন টাইম লেগেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। এখানে আমি কেকের গার্নিশের জন্য চকলেটটা বানিয়ে নেব। একটু জল দিলাম প্রথমে, জলটাকে একটু গরম করে নেব। এখানে 3টে ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি। এবার আমি জলের মধ্যে ভেঙে ভেঙে দেব। এই দেখুন সুন্দরভাবে গুলে গেছে। আর একটু গাঢ় করে নেব। এখানে এই চকলেটের সাথে আমি একটু ওরিও বিস্কুট থেকে যে ক্রিমটা বার করে রেখেছিলাম সেই ক্রিমটাও আমি একটু এর সাথে দিয়েছি। এই দেখুন, এতে কিন্তু চকলেটের মধ্যে একটা কি সুন্দর গ্লেজ এসছে ক্রিমের। তো চলুন, এটা হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। এবার কিন্তু এই প্লেটে করে উল্টে দেবো এভাবে। এই দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এসছে। এই দেখুন কাগজটাও খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো। কি সুন্দর হয়েছে, নরম একদম। এভাবে আমি এই সাইডে করে নেব। এবার একটু গার্নিশ করে নেব।
এভাবে উপর থেকে আমি একটু ক্রাশ ওরিও ছড়িয়ে দিচ্ছি, এভাবে ছড়িয়ে দিলাম। ওরিও চকলেট কেক তৈরি হয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, আর নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।